একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের বাংলার আজকে বিড়াল প্রবন্ধ থেকে প্রশ্নোত্তর আলোচনা করব। অবভিয়াসলি এমসিকিউ, প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, বিড়াল প্রবন্ধটির বক্তা কে? অপশান ক বিড়াল, খ প্রসন্ন, গ শ্রী কমলাকান্ত চক্রবর্তী, ঘ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উত্তর হবে ক গ শ্রী কমলাকান্ত চক্রবর্তী। পরের প্রশ্ন, কমলাকান্ত কি হাতে নিয়ে ঝিমোচ্ছিল? অপশান নেবে ক আফিং, খ হুঁকা, গ যষ্টি, ঘ কলম। সঠিক উত্তর হবে খ হুঁকা। তিন নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? অপশান ক দিগদর্শন, খ বঙ্গদর্শন, গ নবপর্যায় বঙ্গদর্শন, ঘ তত্ত্ববোধিনী। সঠিক উত্তর হবে খ বঙ্গদর্শন। পরের প্রশ্ন, কমলাকান্ত হুঁকো হাতে কারণ? অপশান নেবে ক আফিং শেষ, খ দুগ্ধ শেষ, গ ক্ষুধা পায়নি, ঘ আহার প্রস্তুত হয়নি। উত্তর হবে ঘ আহার প্রস্তুত হয়নি। পরের প্রশ্ন পাঁচ নম্বর, কমলাকান্ত যদি নেপোলিয়ন হতো তবে কোন যুদ্ধ জিততে পারত বলে সে ভাবছিল? অপশান নেবে ক ওয়েলিংটনের যুদ্ধ, খ পেনিনসুলারের যুদ্ধ, গ রাশিয়ার যুদ্ধ, ঘ ওয়াটারলুর যুদ্ধ। সঠিক উত্তর হবে ঘ ওয়াটারলুর যুদ্ধ। ছ নম্বর প্রশ্ন, ওয়াটারলুর যুদ্ধ কবে সংঘটিত হয় বা হয়েছিল? ক সতেরোশো পনেরো খ্রিস্টাব্দে, খ সতেরোশো ষোলো খ্রিস্টাব্দে, গ আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে, ঘ পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কমলাকান্ত কিরূপভাবে ভাবনায় মগ্ন ছিল? অপশান নেবে ক নিমীলিত লোচনে, খ উন্মীলিত লোচনে, গ শায়িতাবস্থায়, ঘ স্বপ্ন মধ্যে। সঠিক উত্তর হবে নিমীলিত লোচনে। আট নম্বর প্রশ্ন, দেয়ালের ওপর চঞ্চল ছায়াটি কেমন করে নাচছে? অপশান নেবে ক পাষাণবৎ, খ জলবৎ, গ প্রেতবৎ, ঘ মনুষ্যবৎ। সঠিক উত্তর হবে প্রেতবৎ। পরের প্রশ্ন, কমলাকান্তের কল্পনায় ওয়েলিংটন কি প্রাপ্ত হয়েছিলেন? ক মানবত্ব, খ বিড়ালত্ব, গ বানরত্ব, ঘ ব্যক্তিত্ব। সঠিক উত্তর হবে খ বিড়ালত্ব। আজকে এই পর্যন্ত, পরের যে এপিসোড সেখানে পরের অংশ আলোচনা করা হবে। ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.